তিনি খেয়াল করলেন একটা হরিণ খুঁটির সাথে বাঁধা। সে অস্থির হয়ে এদিক সেদিক দেখছিল। নবীজি হরিণের কাছে গেলেন আর জিজ্ঞাসা করলেন, তুমি কেন এতটা অস্থির? হরিণী জবাব দিল, এক শিকারী আমাকে ধরে এখানে বেঁধে রেখেছে। জঙ্গলে আমার বাচ্চারা আমার জন্য অপেক্ষা করছে। আপনি যদি আমার এই রশি খুলে দেন, আমি তাদেরকে দুধ খাইয়ে আবার ফিরে আসব। নবীজি হরিণীর অসহায় অবস্থাকে দেখে ওই ইয়াহুদিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি তাকে এক মুহূর্তের জন্য ছেড়ে দিতে পারো যেন সে তার বাচ্চাদেরকে দুধ খাইয়ে ফিরে আসতে পারে? সে ছিল নাস্তিক, বলল, যদি সে ফিরে না আসে তাহলে তো আমার ক্ষতি হয়ে যাবে। নবীজি বললেন, যদি সে ফিরে না আসে তাহলে আমি তোমাকে তার মূল্য দিয়ে দিব। শিকারী রাসূলের উপর ভরসা করে হরিণীকে ছেড়ে দিলেন। হরিণী দৌড়ে জঙ্গলে তার বাচ্চাদের কাছে চলে গেল। সেখানে তাদেরকে দুধ খাইয়ে কিছু সময় পর আবার ফিরে আসলো। তার দুই চোখে ছিল অসহায়ত্বের অশ্রু। রাসূলুল্লাহ ইয়াহুদিকে জিজ্ঞেস করলেন, তুমি কি এই হরিণীকে আমার কাছে বিক্রি করবে? তার মন গলে গেল। সে বলল, আমি এই